মানুষের চাওয়ার কোনো শেষ নেই। কিভাবে চাইলে আমাদের চাওয়াগুলো পূরণ হবে, কিভাবে দোয়া করলে সহজেই আল্লাহ তাআলা কবুল করবেন, তার সম্পর্কে আজকে আলোচনা করব। কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবেন তা কিন্তু নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। নিজের চাওয়াকে পাওয়ায় রূপান্তরিত করতে মানুষ নানা উপায়ের আশ্রয়ই কিন্তু গ্রহণ করে। কেউ অসৎ উপায় অবলম্বন করে, কেউ সৎপথ অবলম্বন করে। চাহিদা পূরণের সর্বোত্তম মাধ্যম হলো দোয়া। দোয়া মুমিনের শ্রেষ্ঠতম হাতিয়ার। দোয়া করার সুন্নত তরিকা রয়েছে। নবীজির শেখানো পদ্ধতিতে দোয়া করলে দোয়া কবুলের ব্যাপারে নিশ্চিত থাকা যায়। নবীজি ইসমে আজম নিয়ে দোয়া করতেন। ইসমে আজম মানে মহাসত্তার নাম অথবা আল্লাহ তাআলার মহান নাম। দোয়ার সাথে আল্লাহর নাম লাগিয়ে দিলে, আল্লাহর নামের উসিলা দিয়ে দোয়া করলে দোয়ায় শক্তি আর গুরুত্ব বৃদ্ধি পায়। আল্লাহ তাআলার অগণিত নাম আছে। হাদিসে বিশেষ কিছু নামকে ইসমে আজম বলে আখ্যা দেওয়া হয়েছে। হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা চান আমরা যেন এসব নামসমূহ দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করি। আমরা বিভিন্নভাবে আল্লাহর বিশেষ নামগুলো মিশিয়ে দোয়া করলে আল্লাহ খুশি হন। আমরা দোয়ায় যত বেশি আল্লাহর প্রশংসা করতে পারি ততই ভালো। আমাদের প্রশংসা পেলে আল্লাহ ভীষণ খুশি হন। দোয়াতেও বৈচিত্র্য আসে। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, নবীজি একদা মসজিদে প্রবেশ করলেন। মসজিদে এক লোক সালাত আদায় করে দোয়া করছিল। দোয়াতে লোকটি বলছিল, ইয়া আল্লাহ, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই। আপনি মহা অনুগ্রহকারী, আপনি আসমান ও জমিনের সৃষ্টিকারী, আপনি গৌরবময় ও মহা অনুভব। নবীজি বললেন, তোমরা কি জানো সে কি দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে? সে আল্লাহর স্বীয় ইসমে আজম দিয়ে দোয়া করেছে। ইসমে আজম দিয়ে চাওয়া অর্থ হলো আল্লাহ দোয়া কবুল করেন, কিছু চাওয়া হলে তিনি পূরণ করেন। আরেক বর্ণনায় লোকটির দোয়ার সূচনা এভাবে বলা হয়েছে, ইয়া আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি, কারণ সমস্ত প্রশংসা একমাত্র আপনারই প্রাপ্য। আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি এক, আপনার কোনো শরিক নেই, আপনি মান্নান। উপরোক্ত তিনটি ইসমে আজম ছাড়া আরও চারটি ইসমে আজমের কথাও নবীজি বলে গেছেন। আল্লাহর ইসমে আজমে এই দুটি আয়াত আছে, তোমাদের মাবুদ একই মাবুদ, তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তিনি সকলের প্রতি দয়াবান, পরম দয়ালু। আল্লাহ তিনি যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যিনি চিরঞ্জীব, সমগ্র জগতের নিয়ন্ত্রক।
আরও কয়েকটি নামকে নবীজি ইসমে আজম বলে গেছেন। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল এক ব্যক্তিকে দোয়া করতে শুনলেন, ইয়া আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি আপনি আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি একক, আপনি সম্পূর্ণরূপে অমুখাপেক্ষী, আপনি এমন সত্তা যিনি কাউকে জন্ম দেননি, নিজেও কারো থেকে জন্ম নেননি, তার কোনো সমকক্ষ নেই। আল্লাহর রাসূল দোয়াকারীকে বললেন, তুমি আল্লাহর এমন নাম দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছো যে নামগুলোর মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া হলে তিনি দিয়ে দেন, এগুলার উসুলা দিয়ে দোয়া করা হলে তিনি কবুল করে নেন। নবীজি আরও বলেছেন, আল্লাহর ইসমে আজম এমন, এগুলোর মাধ্যমে দোয়া করে হলে আল্লাহ দোয়া কবুল করে নেন। ইসমে আজমের তিনটি সূরায় রয়েছে, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা তোয়াহায়। বিশিষ্ট তাবি কাসেম বিন আব্দুর রহমান মনে করেন, এই তিন সূরায় আল হাইয়ুম আল কাইয়ুম ইসমে আজম বারবার আলোচিত হয়েছে। আল্লাহ তাআলার নামে নিতে কষ্ট কিসে? রব্বে করিমের নাম জপা মুমিনের সবচেয়ে প্রিয় কাজ। মুমিনের জন্য সবচেয়ে প্রশান্তিকর কাজ হলো আল্লাহর নামে জিকির করা। প্রশান্তিকর কাজ হলো আল্লাহর নামে জিকির করা, মুনাজাত করা। আল্লাহর নামে মনে বাড়তি একটা প্রশান্তি নেমে আসে, ফলে মোনাজাতেও বাড়তি মনোযোগ চলে আসে। আল্লাহ আমাদেরকে সবাই ইসমে আজমের সাথে দোয়া করার তৌফিক দান করুন। আমাদের সকলের দোয়াগুলো কবুল হোক। আমি এখানে দোয়াগুলো বাংলায় বলেছি, আপনারা চাইলে আরবিতেও করতে পারেন। আমাদের দোয়াগুলো কবুল হোক।